সালামুন আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, hatbari properties চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি রইল শ্রদ্ধা এবং ভালোবাসা। ভিউয়ার, এই মার্কেট বা শপিং মলের দ্বিতীয় তলায় 127 স্কোয়ার ফিটের একটি দোকান বিক্রি করা হবে। এটি একটি রানিং দোকান। এই দোকান বর্তমানে ভাড়া চলতেছে। আপনি ক্রয় করে নিজে চালাইতেও পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। তো এই দোকানটা খুবই সুন্দর একটা দোকান। এটি আপনার দুই পাশেই শাটার, একটা কর্নার, হ্যাঁ মানে দোকান। এটা আপনার দুই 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 পাশে দুই শাটার, দুই শাটার, চার শাটারের একটা দোকান। তো ভিউয়ার, আপনারা যদি এই দোকানটা ক্রয় করতে চান তাহলে ক্রয় করতে পারেন। যারা মনে করেন টাকা ইনভেস্ট করে রাখবেন অথবা প্রতি মাসে এই দোকানটা ক্রয় করে ভাড়া পাবেন কিন্তু, হ্যাঁ মনে করেন যে একটা রানিং ভাড়া যারা চাচ্ছেন তারা এই দোকানটা ক্রয় করতে পারেন। তো এই দোকানের অবস্থানটা হলো, এটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া। ভুলতা গাউছিয়াতে আপনারা সবাই মোটামুটি চেনেন, বাংলাদেশের মধ্যে একটা জনপ্রিয়, হ্যাঁ একটা নাম করা খুচরা এবং মানে পাইকারি মার্কেট, সবচেয়ে বড় মার্কেট, বৃহত্তম মার্কেট। তো এইখানে প্রচুর মানে ঢাকা গুলিস্তানের মতো এবং নিউ মার্কেটের মতো প্রচুর ক্রেতা মানে এখানে ভিড় করে। তো একটা খুবই জনপ্রিয় একটা মানে মার্কেট এটা। তো ভিউয়ার, অনেকে চিন্তা করেন যে আমরা কিছু টাকা পয়সা আছে, দোকানটা কিছু টাকা ইনভেস্ট করে রাখি, তাহলে সেক্ষেত্রে করতে পারেন। কারণ এটা আপনি যদি কিনে রাখেন, দেখা গেছে এটা প্রতিনিয়ত এই দোকানের দাম বাড়ে এখানে। আর একটা বিষয় হচ্ছে প্রতি মাসে মাসে আপনি একটা ভাড়া পাবেন এই দোকান থেকে। তো যারা দোকানটা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওর নিচে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা আমাদের অফিস আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসের বিস্তারিত ঠিকানা দেওয়া আছে, আপনারা এসে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার, এখন আমরা দোকানের বিস্তারিত আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমরা এখন সরাসরি স্যাটেলাইটে চলে আসছি। তো স্যাটেলাইট দিয়ে দেখলাম এই যে এটার উপরে কিন্তু একটা রেস্টুরেন্ট দেখতেছেন। তো এই মার্কেটে সবার উপরে হচ্ছে রেস্টুরেন্ট, তারপর হচ্ছে দুইটা হসপিটাল ভাড়া দেওয়া আছে, তারপরে রিয়েল ফার্নিচার, এনআরবি ব্যাংক, তো ডাচ বাংলা ব্যাংক, ইবিএল ব্যাংক, হ্যাঁ মানে যা যা আছে আপনাদেরকে এখন দেখাচ্ছি। এটা লাইভ দেখাচ্ছে কিন্তু আপনাদের। এটা সাউথ ইস্ট ব্যাংক, ওই যে মার্কেন্টাইল ব্যাংক, উপরে এটা। এরপর এই যে এটা রেস্টুরেন্ট, মানে ছাদের উপর হচ্ছে রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের কারণে অনেকে আরও আসে, খুব সুন্দর রেস্টুরেন্ট। এই যে আরেকটা হসপিটাল, স্পেশালাইজড হসপিটাল, হ্যাঁ। আর এটার নাম হচ্ছে রাফেদ আল হাসান এই shopping centre, best buy. আর এই সাইডে রয়েছে ওই যে পারফেক্ট স্পেশালাইজড হসপিটাল, বাটা শোরুম, হ্যাঁ। তো উত্তরা ব্যাংক। তো আপনাদেরকে দেখাইলাম এই মার্কেটের মধ্যে কি কি আছে। তো মানে খুব ভালো ভালো জিনিস কিন্তু আছে। তো আপনারা যদি মার্কেটটা ক্রয়, মানে মার্কেটে একটা শপ দোকান ক্রয় করে রাখতে পারেন, তো এটা দোকান কিন্তু ওদের ভবিষ্যতে বাড়বেই। তো এইটা এই সাইডে চলে গেছে হচ্ছে আপনার একবার রূপসী বরপার দিকে। আর এইখানে আমরা আসলাম এই মার্কেটে, শপিং মলে। এইটা হচ্ছে শপিং মলটা, সরাসরি আপনাদেরকে লাইভ কিন্তু দেখাচ্ছি আমি। আর এটা হচ্ছে চৌরাস্তা, ঢাকা টু সিলেট রোড। এটা মার্কেটের সামনের অংশ। আর এটা হচ্ছে মার্কেট। মার্কেটের উপরে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে। হ্যাঁ, এই ফ্রন্ট সাইড মার্কেট, এটা কিন্তু এটা লাইভ, আপনি আসলে এরকমই দেখতে পারবেন। এই যে দেখেন, জুম করে দেখাচ্ছি, ইউনিয়ন ব্যাংক, তারপর হচ্ছে বেস্ট বয়, তারপরে রিয়েল ফার্নিচার, তারপরে hospital, Rafed Al Hasan shopping centre, এই মার্কেটটার নাম। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, হ্যাঁ। তারপরে এই যে Mercantile Bank, NRB bank, South East Bank, হ্যাঁ, ATM আছে কতগুলা, ডাচ বাংলার, EBL এর। যাই হোক বিয়ার, আপনাদের যদি এই মার্কেটটা ভালো লাগে, হ্যাঁ, মার্কেটে যদি আপনাদের পছন্দ হয়, তো আপনারা একটা এই দোকানটা কিনতে পারেন। আর এটা হচ্ছে সামনের অংশ, হ্যাঁ, আমরা ভিডিওর মাধ্যমে যা পাইলাম, এই যে এটা হচ্ছে মার্কেট। আমরা এখন এখানে অনেক বাস থামানো আছে মার্কেটের সামনে, সামনে কাউন্টার আছে, যার কারণে বাসগুলো থামানো। উত্তরা ব্যাংক দেখা যাচ্ছে। আমরা মার্কেটে প্রবেশ করা মাত্রই আপনি পাবেন, প্রথম পাবেন আপনার স্বপ্ন, সুপার শপ স্বপ্ন। এরপর উপরে গিয়ে পাবেন real furniture, Uttara bank, Union Bank, NRB bank. এটা স্বপ্ন দেখেন প্রথমেই। তারপর আমরা এখন নিচতলায় আছি। তা আমাদের দোকানটা হচ্ছে দুই তলায়, 124 নম্বর দোকান। তো আমরা ওই দোকান আপনাদেরকে নিয়ে যাব। তো আমরা এখন প্রথম একতলা থেকে সিঁড়ি বেয়ে দুই তলায় উঠতেছি।
দুই তলায় উঠলেই আমরা কয়েকটা ব্র্যান্ডের নাম করা ব্র্যান্ড, যেমন রায়মন্ড, তারপরে আছে আরও ভালো ভালো ব্র্যান্ড আছে। প্রথমেই আমরা দোকানগুলো পাবো, সেটা হচ্ছে শুধু টেইলার্স, ভালো ভালো নাম করা টেইলার্স আছে। আমাদের দুই তলাটা সম্পূর্ণ কাপড়ের এবং টেইলার্সের। তা আমাদের দোকানগুলা, আমাদের যে দোকানটা, ওটাতে আপনার টেইলার্সের জন্য সবচেয়ে ভালো, কারণ আপনি যদি নিজে টেইলার্স থাকে করতে পারেন অথবা ভাড়া দিতে পারবেন। আর আমি খুব সকালে ভিডিও করাতে, যেমন 9টার দিকে আমি আসছি, যার কারণে পিছনের আমাদের যে দোকানগুলা ম্যাক্সিমাম সব বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে এই পরিবেশটা শান্ত, একবারে গ্যাদারিং মনে হয় নাই, সবগুলো দোকান বন্ধ। তো আমরা এখন সরাসরি দোকানে চলে আসছি। তো এই গল্লিতে আমরা আসতেছি আর কি, আমরা বেশি না, দুইটা গলির পরই পিছনে আমাদের গলিটা। এই দেখেন কিছু কিছু দোকান খুলছে। এই যে এটা টেইলার্সের কাজ করতেছে। সামনে দেখার আমাদের দোকান হচ্ছে এই যে এটা একটা কর্নার দোকান, সামনে দুইটা বড় শাটার, সামনে একটা বড় শাটার, পিছনে দুইটা শাটার, মোট চারটে শাটার আর কি। তো এই যে এটা 124 নম্বর দোকানটাই আমাদের। তো এই দোকানটা আমাদের বন্ধ আছে, উনি আসে নাই, যার কাছে ভাড়া দেওয়া আছে। এই তো আমাদের দোকান থেকে একটু সামনে গেলেই আপনি পাবেন ইউনিয়ন ব্যাংক আর এনআরবি ব্যাংক, পাশাপাশি পাবেন দুইটা লিফট এবং সিঁড়ি। আমরা যাচ্ছি, দেখেন একটু সামনে গেলেই পাবেন সিঁড়ি, লিফট এবং দুইটা ব্যাংক। তো বুঝতেই পারছেন, মার্কেটে যেহেতু একটা মার্কেটের মধ্যে ব্যাংক থাকলে, ভালো রেস্টুরেন্ট থাকলে, বড় বড় সুপার স্টোর থাকলে এই মার্কেটের চাহিদাই কিন্তু বেশি। এই যে দেখেন, এটা হচ্ছে লিফট এবং সিঁড়ি। এই যে লিফটটা চালু। তারপরে আরেকটু সামনে গেলে দেখবেন এই যে এটা হচ্ছে আপনার হাতের বামে ইউনিয়ন ব্যাংক, আমাদের দোকানে খুব কাছে কিন্তু, দ্বিতীয় তলায়। ইউনিয়ন ব্যাংক। এরপরে আরেকটু সামনে গেলে এনআরবি ব্যাংক। এই যে এটা হচ্ছে এনআরবি ব্যাংক, এই যে এনআরবি ব্যাংক মানে পাশাপাশি। তো এইটা এই পাশে একটা সিঁড়ি আছে, আবার লিফটও আছে। এই যে সিঁড়ি, এনআরবি ব্যাংকের সাথে সিঁড়ি আছে, এই যে লিফট। আর পাশাপাশি অনেকগুলা আপনার কাপড়ের দোকান, টেলার্স রয়েছে।
হ্যাঁ, তো ভিউয়ার, যাই হোক, আপনাদের যদি এই দোকানটা ভালো লাগে, আপনারা যদি ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখন কিন্তু অলরেডি মানে ফ্রন্ট সাইডে চলে আসছি দুই তলায়। এটা দুইতলা থেকে বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই যে সামনে ঢুকলে একটা ফ্লাইওভার দেখবেন, এরপরে সামনে এটা ঢাকা টু সিলেট রোড, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, হ্যাঁ, ভুলতা গাউছিয়া চৌরাস্তা। তো ভিউয়ার, আমাদের এই দোকান ছাড়াও আমাদের এই চ্যানেলে বিভিন্ন রকমের আমরা অ্যাড দিয়ে থাকি। তো এই দোকান ছাড়াও আমাদের কাছে বাড়ি যদি আপনি ক্রয় করতে চান, বাড়ি কিনতে পারবেন। যদি প্লট কিনতে চান প্লট কিনতে পারবেন, জমি কিনতে চাইলে জমি কিনতে পারবেন। তো ভিউয়ার, আমরা সচরাচর বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনাদেরকে আমরা জমি প্রপার্টিস, হ্যাঁ, দিয়ে থাকি। যদি আপনারা জমি যে কোনো প্রপার্টিস ক্রয় করতে চান, যেমন বাড়ি হইতে পারে, গাড়ি হইতে পারে, প্লট হইতে পারে, যদি আপনার অ্যাপার্টমেন্ট হইতে পারে, অথবা আপনারা যদি কোনো জমি কিনতে চান, অথবা কোনো ইন্ডাস্ট্রিয়াল প্লট কিনতে চান, অথবা কোনো প্রজেক্ট করার জন্য বড় আকারে জমি ক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যে কোনো লোকেশনে জমি দিতে সক্ষম।